আইনস্টাইনের পদার্থের আপেক্ষিক তত্ত্ব ও কোয়ান্টাম মেকানিক্সের যে থিওরির দ্বারা আমেরিকা প্রথমে পারমাণবিক বোমা আবিষ্কার করেছিল, সেটি আসলে আইনস্টাইনের মৌলিক আবিষ্কার নয়। এই তত্ত্বের মৌলিক জন্মদাতা হলেন মিশরের বিশিষ্ট মুসলিম বিজ্ঞানী আলী মোস্তফা মুশারফ। আপনারা শুনলে অবাক হবেন যে থিওরির জন্য ইহুদি বিজ্ঞানী আইনস্টাইন বিজ্ঞান জগতে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন, সেটি আসলে আইনস্টাইন কপি করেছেন একজন জগৎ বিখ্যাত মুসলিম বিজ্ঞানী মুশারফের কাছ থেকে, যার নাম গোপন করে রেখেছে পশ্চিমা বিশ্ব। বিশ্বের বিভিন্ন ভাষায় ডক্টর আলী মুস্তাফা মুশারফের 1930 সালের কাছাকাছি 15টি বৈজ্ঞানিক পুস্তক এবং 25টির বেশি গবেষণাপত্র প্রকাশিত হয়েছিল। তখন মুসলিম দেশগুলোর পারমাণবিক বোমা তৈরির আশঙ্কায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় গোটা পশ্চিমা বিশ্বে। তখন 1950 সালে মোশাররফের সব পুস্তক ব্রিটিশ লাইব্রেরিতে জব্দ করে রাখা হয় এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এক গোপন অপারেশনে এই বিশিষ্ট মুসলিম বিজ্ঞানীকে হত্যা করা হয়, যা বিশ্ববাসীর কাছে আজও এটি রহস্য উদ্ঘাটন হয়নি। তার মৃত্যুর পর আইনস্টাইন দুঃখ প্রকাশ করে বলেছিলেন, "আমি নিজেও গবেষণার ক্ষেত্রে মোস্তাফাকে অনুসরণ করতাম এবং আমরা বিজ্ঞান জগতে এক নজিরবিহীন প্রতিভাকে হারালাম, যা এই শতাব্দীতে আমার মনে হয় মোস্তাফা মোশাররফের মতো আরেকজন বিজ্ঞানী পাওয়া ভাগ্যের বিষয়।" বর্তমান পৃথিবীতে যে দেশগুলো রাজত্ব চালাচ্ছে, সেই দেশগুলোর হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র। আর এই পারমাণবিক বোমার রাজত্বেই আমেরিকার হাতে রয়েছে 5244টি, রাশিয়ার হাতে রয়েছে 5889টি, ইসরায়েলের হাতে রয়েছে 90টি, ভারতের হাতে রয়েছে 168টি এবং পাকিস্তানের হাতে রয়েছে 170টি। আর এই পারমাণবিক অস্ত্রের মূলে রয়েছে আইনস্টাইনের আপেক্ষিক তথ্য। বর্তমানে পৃথিবীতে যদি পদার্থের আপেক্ষিক তথ্য কিংবা কোয়ান্টাম ফিজিক্স বিষয়ে জানতে চায়, তাহলে সবার আগে নাম চলে আসে আইনস্টাইনের। থিওরি অফ রিলেটিভিটি এবং কোয়ান্টাম ফিজিক্সের বিষয়ে আইনস্টাইন যে পৃথিবী বিখ্যাত হয়ে আছেন, আসলে সেটিতে তার সম্পূর্ণ অবদান নয়। এর পেছনে রয়েছেন বিশিষ্ট মুসলিম মিশরের বিজ্ঞানী আলী মোস্তাফা মুশারফ, যার নাম পৃথিবীর খুব কম মানুষ জানেন। এই মিশরীয় বিজ্ঞানী পদার্থবিজ্ঞান তথা গণিতে যে অসামান্য অবদান রেখে গেছেন তা অকল্পনীয়। তিনি কায়রো বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক ছিলেন। তিনি কোয়ান্টাম তথ্যের পাশাপাশি আপেক্ষিক তথ্যের বিকাশে অবদান রেখেছিলেন। এই বিশিষ্ট মুসলিম বিজ্ঞানী পদার্থবিজ্ঞান এবং গণিত বিষয়ে 25টি মূল গবেষণাপত্র এবং 12টি বই প্রকাশ করেছিলেন, যেগুলো বিশ্বের বিভিন্ন ভাষা, ফ্রান্স, জার্মান এবং ইতালি ভাষায় অনুবাদ করা হয়। সবচেয়ে অবাক করার বিষয়, ওনার এই গবেষণাপত্র ও বইগুলো এখনও লন্ডনের লাইব্রেরিতে জব্দ রাখা রয়েছে, যাতে বিশ্ববাসী জানতে না পারে এইগুলো কোনো মুসলিম বিজ্ঞানী আবিষ্কার করেছে এবং এই গবেষণাপত্র চুরি করে তারা এর কৃতিত্ব তৈরি করেছে। আজ আইনস্টাইন যে কারণে বিজ্ঞান জগতে নক্ষত্র হয়ে আছেন, সেটি আসলেই এই মিশরের বিজ্ঞানীর অবদান। এমনকি আইনস্টাইন মিশরে গিয়েছিলেন মোস্তফার সাথে দেখা করতে এবং দুজনে মিলে একসাথে গবেষণা করে বিজ্ঞান জগতে আলোড়ন সৃষ্টিকারী এই আপেক্ষিক তথ্য আবিষ্কার করেন। কিন্তু নাম নেই আলী মোস্তাফা মুশারফের। বিশ্ববাসী শুধু চেনে আইনস্টাইনকে। যখন পশ্চিমা বিশ্বের বিজ্ঞানীরা অনুভব করতে পেরেছেন এই মৌলিক অধিকার ও তথ্যগুলো দিয়ে মোস্তাফা মুসলিম বিশ্বের জন্য পারমাণবিক বোমা এবং বিভিন্ন রাসায়নিক অস্ত্র তৈরি করার সম্ভাবনা রয়েছে, যার ফলে মুসলিম দেশগুলো শক্তিশালী হয়ে যাবে, সেজন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এই বিজ্ঞানীকে আরবের একটি গবেষণাগারে হত্যা করে ওনার গবেষণাপত্র এবং বইগুলো জব্দ করে ব্রিটিশ লাইব্রেরিতে সংরক্ষিত করে রাখে। 1950 সালে আলবার্ট আইনস্টাইন চূড়ান্ত প্রশংসার সাথে মোশাররফের মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং তাকে একজন প্রতিভা বলে অভিহিত করে বললেন, "আমি বিশ্বাস করতে পারছি না যে মোশাররফ মারা গেছে। তিনি তার গবেষণার মাধ্যমে বেঁচে আছেন। আমরা তার প্রতিভার প্রয়োজন। এটা একটি মহান ক্ষতি এবং তিনি একটি প্রতিভা ছিলেন। আমি পারমাণবিক শক্তিতে তার গবেষণা অনুসরণ করতাম। নিঃসন্দেহে তিনি পদার্থ বিজ্ঞানের সেরা বিজ্ঞানীদের একজন।" এই কথার মাধ্যমে আলবার্ট আইনস্টাইন তার বন্ধু সহকর্মী আলী মুস্তাফা মুশাররফের মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন। মোশাররফ 1910 সালে তার প্রাথমিক বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা পাশ করেন। দেশব্যাপী দ্বিতীয় স্থান অধিকার করেন। তিনি 16 বছর বয়সে স্নাতক প্রাপ্ত হন। তিনি 1917 সালে স্নাতক হন। গণিতে তার শ্রেষ্ঠত্বের কারণে মিশরীয় শিক্ষা মন্ত্রণালয় তাকে ইংল্যান্ডে পাঠায়, যেখানে 1920 সালে তিনি নটিংহাম বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি অর্জন করেন। মিশরীয় বিশ্ববিদ্যালয় মোশাররফকে তার ডক্টরেট থিসিস সম্পূর্ণ করতে আরেকটি বৃত্তি দিতে সম্মত হয়। লন্ডনে অবস্থানকালে তিনি বহুবার বিশিষ্ট বিজ্ঞান পত্রিকায় তার গবেষণাপত্র প্রকাশিত করেন। তিনি 1923 সালে লন্ডনের কিংস কলেজ থেকে সেখানকার প্রবিধান অনুযায়ী স্বল্পতম সময়ের মধ্যে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। 1924 সালে মোশাররফকে doctor of science degree প্রদান করা হয়। প্রথম মিশরীয় এবং বিশ্বের একাদশতম বিজ্ঞানী যিনি এই জাতীয় ডিগ্রি অর্জন করেছিলেন। তিনি কায়রো বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষক কলেজের একজন শিক্ষক হয়েছিলেন। তিনি বিজ্ঞান অনুষদে গণিতের একজন সহযোগী অধ্যাপক হয়েছিলেন, কারণ তার বয়স ছিল 30 বছরের কম। একজন অধ্যাপকের পদ পূরণের জন্য প্রয়োজনীয় ন্যূনতম বয়স ছিল না তার। 1926 সালে অধ্যাপক পদে তার পদোন্নতি সংসদে উত্থাপিত হয়। তারপর সাদ জাঘলুলের সভাপতিত্বে সংসদ তার যোগ্যতা এবং যোগ্যতার প্রশংসা করেছে, যা অনুষদের ইংরেজি ডিনদের ছাড়িয়ে গেছে এবং তাকে অধ্যাপক পদেই উন্নীত করা হয়েছিল। তিনি ছিলেন বিজ্ঞান জগতে গণিতের প্রথম মিশরীয় অধ্যাপক। তিনি 38 বছর বয়সে 1936 সালে অনুষদের ডিন হন। তিনি 1950 সালে মারা না যাওয়া পর্যন্ত বিজ্ঞান অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করেন। 1920 এবং 1930-এর দশকে তিনি ম্যাক্সওয়েলের সমীকরণ, বিশেষ আপেক্ষিকতা অধ্যয়ন করেছিলেন এবং আলবার্ট আইনস্টাইনের সাথে দুজনে মিলে একসাথে গবেষণা করে এই বিখ্যাত পদার্থের আপেক্ষিক তথ্যের আবিষ্কার করেছিলেন, কিন্তু এর কৃতিত্ব শুধুমাত্র আইনস্টাইনকে দেওয়া হয়।